ন্যায় যদি প্রতিষ্ঠা না হয়, অন্যায় কিন্তু বেড়ে যাবে। আমরা যে পুলিশ প্রশাসনগুলো আছে তাদেরকেও বলবো, আপনাদের চাকরি যে করছেন জনগণের ট্যাক্সে পয়সা করছেন, এটা আপনাকে চিন্তা করতে হবে। আপনারা সাধারণ মানুষের সঠিক বিচারটা করুন। যদি আপনাদের কাছে যাচ্ছে, টিএমসি গেলে তার কেসটা নিচ্ছেন, ISF গেলে নিচ্ছেন না। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সরকারি কর্মচারী,
আমি করছি তারপর।
আপনাদের সাধারণ মানুষের প্রতি দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতার মধ্যে দিয়ে সাধারণ মানুষের পরিষেবাটা আপনারা দিন। যে অন্যায় করছে তাকে আপনারা ধরুন। আমরা আপনার বলছি না যে আপনারা কেন ধরবেন না আমাদেরকে, আমরা যদি অন্যায় করি আমাদেরকেও ধরুন, কিন্তু আপনারা বিচার বিবেচনা করে ধরুন। আপনারা নামুন, মাঠে নেমে দেখুন কারা অন্যায় করছে কারা করছে না। আপনারা একটা লিখিত জমা দিয়ে দিলেই আপনি কাউকে তুলে নিয়ে আসছেন, কিন্তু এটা ঠিক নয়। আর অন্য কোনো বিরোধী দল দিলে তাকে তুলে আনছেন না, এটা কিন্তু অন্যায় হচ্ছে। আপনাদের কাছে আমরা অনুরোধ করব প্রশাসনের কাছে, আপনারা নিরপেক্ষতা বজায় রাখুন। আপনাদেরকে মা মাসি উদ্ধার করে দিচ্ছে যে শাসক দলের নেতারা, আপনারা তাদের হয়ে কাজ করবেন না। আপনাদেরও সংসার আছে, পরিবার আছে, বাচ্চারা আছে, আপনাদের গালাগালিটা খাওয়াবেন না। আপনাদেরকে গালাগালি দিচ্ছে, আমাদের লজ্জা লাগছে। আমাদেরও ঘরে মা বোন আছে, আপনাদেরও ঘরে মা বোন আছে। তাহলে চিন্তা করুন, আমরা আপনাদেরকে সাপোর্ট করছি, যে অন্যায় যারা করছে তাদেরকে তুলুন, কিন্তু যারা আপনাদেরকে অন্যায় গালাগালি করছে, মা বোনকে উদ্ধার করে দিচ্ছে, এটা কোন রকমের সংস্কৃতি? এরা আবার আমাদেরকে সংস্কৃতি শেখাতে আসে।
আপনার বক্তব্য পরিষ্কার যে সমাজকে পরিবর্তন করতে হবে, সেই জায়গায় আপনারা নওসাদ সিদ্দিকী ও আব্বাস সিদ্দিকীর হাত ধরছেন। এই নওসাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী যদি পশ্চিমবাংলায় উল্লেখযোগ্য রাজনৈতিক একটা শক্তি পায়, সমাজ পরিবর্তন হবে বলে মনে করেন?
আশা করছি আপনারা তো জনগণকে বলবো, আপনারা 15টা বছর এদেরকে দিয়েছেন, তার আগে 34 বছর বামফ্রন্টকে দিয়েছেন, আপনারা চেঞ্জ করে দেখুন। যদি না হয় আবার তো পরিবর্তনের রাস্তা আছে, আপনার তো গণতন্ত্রের অধিকার আছে রে ভাই, আপনি পরিবর্তন করে দেবেন। যদি মনে করছেন আপনার ন্যায় বিচার হচ্ছেন না, আপনার তো রাইট আছে, আপনার সংবিধান রাইট দিয়েছে, তো 5 বছর পরে তো ফের ভোট আসবে, তখন তার পাশা উল্টো দেবেন।
না, অনেকে বলছেন যে গরম জায়গার মধ্যে এখন বোধহয় ক্যানিং পূর্ব, তাহলে কি ক্যানিং পূর্ব আব্বাস সিদ্দিকী দাঁড়াতে চলেছেন? তিনি বলেছেন যে 26-এ দল যদি দাঁড় করেন আমি দাঁড়াবো। কি হতে পারে তাহলে?
তিনি তার মত প্রকাশ করেছেন, তিনি ইচ্ছা প্রকাশ করেছেন, যদি দল চায় সে নিশ্চয়ই দাঁড়াতে পারে।
দাঁড়ালে
জায়গার নামটা বল।
জায়গা পূর্ব ক্যানিং হতে পারে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও হতে পারে, না হওয়ার কিছু নেই তো, ওনার যেখানে ইচ্ছে সেখানে দাঁড়াতে পারেন,
উঁচু করে বাবা।
কি হতে পারে তাহলে?
তাতে ফল ভালো হবে।
আপনারা কি চাইবেন না যে এক ভাই নওসাদ সিদ্দিকী তিনি ভাঙড় থেকে দাঁড়াচ্ছেন, আরেক ভাই ক্যানিং থেকে দাঁড়ালে তো একটা
হ্যাঁ, চাবো না কেন, 100 বার চাবো, তাহলে তো আরও ভালো হবে, লড়াইটার তো সুবিধা হবে, আরও জনগণের সুবিধা হবে, আরও যারা আছে তাদেরও সুবিধা হবে লড়াই করতে।
এই শওকত মোল্লা বলছেন যে কোনো ওদের যে পরমাণু বোমা আছে সেটাকে ক্যানিং পূর্ব নিক্ষেপ করুক, আমরা দেখে নেব।
সে উনি বলতে পারে, আমরাও বলবো। সে তো যখন 26 আসবে ভোটের ময়দানে গিয়ে তখন বোঝা যাবে কে মানে পরমাণু বোমা কোথায় কি নিক্ষেপ করছে।
আমরা 26-এ বিধানসভার পরে।